আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনুষ্ঠান ব্যর্থতা, আজকে যে বিষয়ে দর্শক শ্রোতা আমরা জানব, ব্যর্থতা হওয়ার অসংখ্য কারণের মধ্যে একটি কারণ তা হচ্ছে জ্ঞানহীনতা। সফলতার জন্য যেভাবে জ্ঞান অত্যন্ত জরুরি, জ্ঞানহীন মানুষ সেইভাবে ব্যর্থ হয়ে থাকে। আজকে ইনশাআল্লাহুল করিম আমরা জ্ঞান এর প্রয়োজনীয়তা, জ্ঞান না থাকার কারণে মানুষ কিভাবে কখন কোন কাজে কিভাবে ব্যর্থ হয় এ বিষয়ে দর্শক শ্রোতা ইনশাআল্লাহুল করিম আমরা শ্রবণ করব। আলোচনাতে যাওয়ার পূর্বে আমরা আমাদের প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করার ফজিলত এবং বারাকাত সম্পর্কে জানব। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ ফরমান, যখন তোমরা কোনো কিছু ভুলে যাও তখন আমার প্রতি দুরূদ পাঠ করো, ইনশাআল্লাহ স্মরণে এসে যাবে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করার মাধ্যমে স্মরণ শক্তি বৃদ্ধি পায়, জ্ঞান এর মধ্যে বারাকাত হয়, ইলম অর্জন করতে সহজ হয়। তাই মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা যদি আমাদের স্মরণশক্তিকে আমরা বৃদ্ধি করতে চাই তাহলে আমাদের প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি অধিক পরিমাণে দুরূদ ও সালাম পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মানব জীবনের অসংখ্য ব্যর্থতার কারণের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি কারণ সেটা হচ্ছে জ্ঞানহীনতা। আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীতে যত সফল ব্যক্তি যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন তাদের মধ্যে সবচেয়ে উত্তম আলা হচ্ছে আম্বিয়া এবং রসুল পয়গাম্বরদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন। আমরা সকলে জানি আল্লাহ তাবারক ওয়া তাআলা আম্বিয়া একরামদেরকে নবীদেরকে যে জিনিসটি সবচেয়ে উত্তমভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা দান করেছেন, যার মাধ্যমে তারা মানুষের কাছে, তাদের উম্মতের কাছে, তাদের গোত্রের কাছে সবচেয়ে বড় দামি হয়েছেন, আর সেটা হচ্ছে ইলম, সেটা হচ্ছে জ্ঞান। পৃথিবীতে অসংখ্য অগণিত অপদস্থ ব্যক্তির ইতিহাস পাওয়া যায়, তাদের লাঞ্ছিত হওয়ার কারণ ছিল জ্ঞানহীনতা, তাদের অপদস্থতা হওয়ার কারণ ছিল জ্ঞানহীনতা, আল্লাহ পাকের লানত পাওয়ার কারণ ছিল জ্ঞানহীনতা, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অসন্তুষ্টি পাওয়ার কারণ ছিল জ্ঞানহীনতা। যদি আমরা সফলতা পেতে চাই তাহলে জ্ঞান ছাড়া কোনো বিকল্প নেই। তাই মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই জ্ঞান এর দ্বারা উদ্দেশ্য কি, কোন জ্ঞান, সে সম্পর্কে আমরা ইসলাম থেকে জানব, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকেই আমরা জানব। আমরা শুনলাম জ্ঞান অর্জন ছাড়া সফলতা অর্জন করা যাবে না, যারা জ্ঞান অর্জন করবে না তারা ব্যর্থ হবে। এর দ্বারা উদ্দেশ্য কি? একজন মুসলমান কিভাবে জানবে কোন ধরনের জ্ঞান অর্জন করার মাধ্যমে সফলতা অর্জন করা যায়? আমরা রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মোবারকা থেকে আমরা জানব, আমরা কোরআনুল করিম থেকে আমরা জানব। প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ ফরমান, প্রত্যেক মুসলমান নর এবং নারী উভয়ের জন্য দ্বীনের জ্ঞান অর্জন করা ফরজ। তার প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে জ্ঞান সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন সেটা হচ্ছে দ্বীন এবং ইসলাম। ইসলাম যে জ্ঞানের কথা বলেছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা যে জ্ঞানের কথা বলেছে, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে জ্ঞানের কথাই বলেছেন, যে জ্ঞান অর্জন করার মাধ্যমে একজন মানুষ সৎ হবে, যে জ্ঞান অর্জন করার মাধ্যমে একজন মানুষ মোত্তাকি হবে, যে জ্ঞান অর্জন করার মাধ্যমে একজন মানুষ আল্লাহওয়ালা হবে, তার মা বাবার হক সম্পর্কে জানবে, হালাল এবং হারামের পার্থক্য নির্ণয় করতে পারবে, যে জ্ঞান অর্জন করার মাধ্যমে হক এবং বাতিলকে পার্থক্য করতে পারবে। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই জ্ঞানের কথা বলেছেন, যে জ্ঞান থাকার মাধ্যমে মানুষ তার নামাজকে আদায় করতে পারবে, তার ইবাদতকে সঠিকভাবে করতে পারবে, আল্লাহকে রাজি করার মতো যে সকল আমল, ওই আমল সম্পর্কে এক মুসলমান অবগত হতে পারবে। আমার আপনার প্রিয় নবী, দু জাহানের বাদশা নবী হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই জ্ঞানের কথাই বলেছেন। এই জ্ঞান যাদের মাঝে থাকবে তারা সফল, এই জ্ঞান যাদের মাঝে থাকবে না, হাজারো সার্টিফিকেট থাকার পরও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ওই লোক হবে ব্যর্থ।
কেন? যারা নামাজ সঠিকভাবে হবে না সে কিভাবে সফল হবে, যার রোজা সঠিকভাবে হবে না সে কিভাবে সফল হবে। হালাল এবং হারামের পার্থক্য করার জ্ঞান যার মাঝে থাকবে না, তাহলে তার হাজারো সার্টিফিকেট তার কোনো কাজে আসবে না। তাই প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই জ্ঞান সম্পর্কে মহান রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিমের আয়াতে মোবারকা যখন নাজিল করলেন, আমরা সকলে জানি ফার্স্ট আল্লাহ তাবারক ওয়া তাআলা ইকরা, আমরা সকলে জানি পড়ার ব্যাপারে হুকুম এসেছে, নামাজের ব্যাপারে আসতে পারত, রোজার ব্যাপারে আসতে পারত, হজের ব্যাপারে আসতে পারত, যাকাতের বিধানের ব্যাপারে আসতে পারত। কেন আল্লাহ তাবারক ওয়া তাআলা শুরুতেই ইকরা কেন বললেন, পড়ার কথা কেন বললেন? যখন মানুষ পড়বে তখন যাকাত সম্পর্কে জানবে, যখন মানুষ পড়বে তখন নামাজ সম্পর্কে জানবে, যখন মানুষ পড়বে তখন একজন মানুষ তার সঠিক বিধান সম্পর্কে জানবে। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষ যাতে করে সর্বপ্রথম তার জ্ঞান অর্জন করাকে গুরুত্ব দেয়, আর জ্ঞান অর্জন করার মাধ্যমে একজন মানুষ ইহদিনা সিরাতাল মুস্তাকিমের সঠিক পথ পাবে জ্ঞানের মাধ্যমে। হাদিসে পাকের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আল ইলমুন নূর, ইলম হচ্ছে আলো, আলো যেখানে অন্ধকার থাকবে না সেখানে আলো হচ্ছে সফলতা, আর অন্ধকার হচ্ছে ব্যর্থতা। ব্যর্থতা থেকে মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমি আপনি যদি বেরিয়ে আসতে চাই তাহলে জ্ঞানের কোনো বিকল্প নেই। আমরা বিভিন্ন স্থানে, আমরা শিক্ষা প্রতিষ্ঠানে আমরা হয়তো অনেকেই একটি লেখা আমরা সবসময় দেখতে পাই, জ্ঞানই হচ্ছে আলো। হ্যাঁ, জ্ঞানই আলো, কিন্তু কোন জ্ঞান? আর ওই জ্ঞান যে জ্ঞানের মাধ্যমে আল্লাহ পাককে চেনা যায়, যে জ্ঞানের মাধ্যমে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সম্পর্কে অবগত হওয়া যায়, সেটাই হচ্ছে ওই জ্ঞান। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনুল করিমের একটি সূরা যার নাম হচ্ছে তোহা, এর মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এর ফরমান, হে আমার প্রভু আমার ইলম বৃদ্ধি করে দাও, হে আমার প্রভু আমার ইলম বৃদ্ধি করে দাও। আল্লামা কুরতুবী রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি এই আয়াতে মোবারকার তাফসীরের মধ্যে কি ইরশাদ করেছেন, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটা আমার আপনার জন্য অনেক বড় শিক্ষার একটি বিষয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাফসীরে কুরতুবীর মধ্যে এভাবে লেখা হয়, আল্লামা কুরতুবী রহমাতুল্লাহ তাআলা আলাইহি বলেন, ইলমের চেয়েও অন্য কোনো আমল যদি আল্লাহর কাছে বেশি প্রিয় হতো তবে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেটা বৃদ্ধির জন্য দোয়া করার নির্দেশ দিতেন। তাই এর থেকে মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা বুঝতে পারলাম যে আল্লাহর কাছে সবচাইতে যে দামি যে জিনিসটা সেটা হচ্ছে ইলম, আর এটি হচ্ছে সফলতা। আর আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে সবচেয়ে যে জিনিসটা ব্যর্থতা সেটা হচ্ছে ইলমহীনতা, জ্ঞানহীনতা। জ্ঞানহীনতা থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে বাঁচার আল্লাহ তৌফিক দান করুক। বুখারী শরীফের একটি হাদিসে মোবারকার দিকে আমরা যাব। বুখারী শরীফের হাদিসে মোবারকা সেভেন্টি ওয়ান, আর একই হাদিসে মোবারকা মুসলিম শরীফের মধ্যে এক হাজার সাঁইত্রিশ। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আল্লাহ পাক যার কল্যাণ চান তাকে দ্বীনের জ্ঞান দান করেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন কোনো ব্যক্তির কল্যাণ কামনা করেন, কল্যাণময় ব্যক্তি যারা তারাই তো সফল। যারা কল্যাণ থেকে বঞ্চিত তাদেরকে কখনো সফল কেউ বলবে না, বলবে এই লোকটা ব্যর্থ, কেন তার মাঝে কোনো কল্যাণ নেই। যার মাঝে কোনো কল্যাণ নেই তো সে কিভাবে সফল হবে, সে তো ব্যর্থ। আর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে স্পষ্টভাবে ইরশাদ ফরমান, আল্লাহ রব্বুল আলামিন যখন কোনো ব্যক্তির কল্যাণ কামনা করেন আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে দ্বীনের সঠিক জ্ঞান দান করেন। তাই প্রিয় ইসলামী ভাইয়েরা, ব্যর্থতা দূর করার মাধ্যম একটাই, আমি আপনি যদি ব্যর্থতা থেকে বেরিয়ে আসতে চাই তাহলে জ্ঞান ছাড়া কোনো বিকল্প নেই। আমাকে আপনাকে অবশ্যই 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 জ্ঞান অর্জন করতে হবে, তাহলেই আমি আপনি ব্যর্থতা থেকে বেরিয়ে আসতে পারবো। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিমের মধ্যে মর্যাদাবান ব্যক্তি যারা, সফল ব্যক্তি যারা, তাদের সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল করিমের মধ্যে এইভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ ফরমান। আসুন আমরা শ্রবণ করি। আল্লাহ রব্বুল আলামিন সূরা মুজাদালার মধ্যে এইভাবে ইরশাদ ফরমান, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে, যাদেরকে জ্ঞান দান করা হয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে মর্যাদায় উন্নত করবে। যারা ঈমান এনেছে, মহান রব্বুল আলামিন যাদেরকে জ্ঞান যাদেরকে দান করেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে মর্যাদায় উন্নত করবেন। মর্যাদাবান মানুষ যারা, তাদের যে গুণ, তাদের মধ্যে ঈমান থাকবে এবং তাদের মধ্যে দ্বীনের জ্ঞান থাকবে। এখন কেউ কাউকে বলল মর্যাদাবান, এখন তার মধ্যে নাই নামাজের জ্ঞান। কেউ কাউকে বলল শ্রেষ্ঠ, কামিয়াব, সাকসেসম্যান, তো তার মধ্যে নাই জাকাতের জ্ঞান, তার মধ্যে নাই হজের জ্ঞান, তার মধ্যে নাই হালাল হারামের জ্ঞান, তার মধ্যে নাই কোরআনুল করিমের শিক্ষা, তার মধ্যে নাই আপনার হাদিসে মোবারকার শিক্ষা, কিভাবে নামাজ পড়তে হবে, কিভাবে কোরআনুল করিম তেলাওয়াত করতে হবে, কোরআনুল করিমে আল্লাহ তাবারক ওয়া তাআলা কি বিধান জারি করেছে ওই জ্ঞান তার মাঝে নাই। এখন আমি আপনি বলি সে সাকসেস কেন? তার কাছে টাকা আছে। সে সাকসেস কেন? তার কাছে অট্টালিকা অনেক কিছু আছে। সে সাকসেস কেন? তার কাছে অনেক ব্যাংক ব্যালেন্স আছে। সে সাকসেস কেন? তার কাছে অনেক ক্ষমতা আছে। কিন্তু না, প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকেই সফল বলেছেন, তাদেরকে সাকসেস বলেছেন যারা ঈমান এনেছে এবং আল্লাহ যাদেরকে জ্ঞান এর নিয়ামত, ইসলামের সঠিক জ্ঞানের নিয়ামত আল্লাহ যাদেরকে দিয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে মর্যাদায় উন্নত করবেন, তারাই মর্যাদাবান পাবে আল্লাহর পক্ষ থেকে, তারাই শ্রেষ্ঠ, তারাই মর্যাদাবান। তার প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমি আপনি আমরা একে অপরকে, আপনি আপনাকে, আমি আমাকে, আমি প্রশ্ন করি, ওই জ্ঞান কি আমার মাঝে আছে? ওই এলেম কি আমি অর্জন করতে পেরেছি? আমি একাধিক সার্টিফিকেট আমি অর্জন করলাম, যে সার্টিফিকেট না আমি কবরে শো করতে পারবো, না কিয়ামতের ময়দানে সে সার্টিফিকেট আমার কাজে আসবে, না সে সার্টিফিকেট আমাকে জান্নাতে নিতে পারবে। কিন্তু যেটা আমার দুনিয়ার জীবন ব্যবস্থার জন্য আসান করবে, যেই জ্ঞান আমার কবরে আসবে, যে জ্ঞান কাল কিয়ামতের ময়দানে আমার কাজে আসবে, যে জ্ঞান আমাকে জান্নাতে নিয়ে যেতে সাহায্য করবে, সেটা হচ্ছে কোরআনুল করিমের জ্ঞান। আজ মুসলমান বড়ই সাকসেস, মুসলমান বড়ই সফলতার দিকে যাচ্ছে, কিন্তু কোরআন থেকে দূরে সরে, হাদিস থেকে দূরে সরে, ইসলামের জ্ঞান থেকে দূরে সরে। না প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, পৃথিবীর ইতিহাসে আমরা যাদেরকে আপনার সফল হিসাবে আমরা যাদেরকে চিনি, যাদেরকে আমরা জানি, তারা দামি হয়েছেন জ্ঞানের কারণে, তারা শ্রেষ্ঠ হয়েছেন জ্ঞানের কারণে। সাহাবা ইকরাম শ্রেষ্ঠ হয়েছেন জ্ঞানের কারণে। আপনার ইমাম আদম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহির জীবনকে আপনি দেখুন, তিনি সম্পদের কারণে নয়, ক্ষমতার কারণে নয়, তিনি মানুষের মাঝে শ্রেষ্ঠ হয়েছেন। কিয়ামত পর্যন্ত তিনি একজন শ্রেষ্ঠ মানুষ হিসাবে, সফল মানুষ হিসাবে মানুষের অন্তরে থাকবেন। আর এর কারণ হচ্ছে জ্ঞান। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহির সফলতার পিছনে যে জিনিস সেটাই হচ্ছে জ্ঞান। বরফি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহির সফলতার পিছনে যে জিনিসটা সেটাই হচ্ছে জ্ঞান। খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ তাআলা আলাইহির সফলতার পিছনে যেটা সেটা হচ্ছে জ্ঞান। প্রিয় ইসলামী ভাইয়েরা, চতুর্দশ শতাব্দীর মহান মুজাদ্দিদ আলা হযরত ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি আজ পুরো পৃথিবী যাকে চিনে, এর পিছনে যে জিনিসটা সেটি হচ্ছে জ্ঞান। আলহামদুলিল্লাহ, তিনি জ্ঞান অর্জন করলেন। এই জ্ঞানের ফোয়ারা মানুষের মাঝে পৌঁছিয়ে দেওয়ার জন্য আলহামদুলিল্লাহ কমবেশ চোদ্দ শত কিতাব তিনি রচনা করেছেন। আলহামদুলিল্লাহ, যে বিষয়ে আপনি জানতে চাইবেন আপনি আলা হযরত ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদে দ্বীন মিল্লাত ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহির আপনার কিতাব আপনি উঠিয়ে নেন। আপনি ইনশাআল্লাহুল করিম আপনি সেখানে আপনার জীবন বিধানকে চালানোর জন্য, আপনার সমাজকে চালানোর জন্য, আপনার রাষ্ট্রকে চালানোর জন্য, আপনার ঘরকে চালানোর জন্য, আপনার স্ত্রীকে চালানোর জন্য, আপনার সন্তানকে চালানোর জন্য, আপনার ইবাদতকে পরিশুদ্ধ করার জন্য এর নলেজ আপনি আলা হযরত ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহির জীবনীতে আপনি পাবেন। তাই প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যদি সফলতা আমরা অর্জন করতে চাই তাহলে জ্ঞানের কোনো বিকল্প নাই। জ্ঞান না থাকার ক্ষতি এমন। আসুন প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি জ্ঞানের গুরুত্ব এবং জ্ঞান না থাকার ক্ষতি সম্পর্কে পাঁচটি তিনি পয়েন্ট লিখেছেন। আসুন এই পাঁচটি পয়েন্ট আমরা জেনে নেব। তিনি বলেন, আসমান থেকে যেভাবে বৃষ্টি বর্ষিত হয় ঠিক সেইভাবে জ্ঞান আসমান থেকেই দান করা হয়। অতঃপর তিনি বলেন, বৃষ্টি হওয়ার ফলে যেভাবে ফসল ফলানোর জন্য জমিন তৈরি হয়, ঠিক তেমনি ইলম অর্জন করার কারণে মানুষের মাঝে মানবিক সব গুণাবলী অর্জন হয়। নাম্বার তিন, আসমান থেকে বৃষ্টি বর্ষণ ছাড়া যেমন জমিন ভালো ফসল উৎপন্ন হয় না, ঠিক ইলম ছাড়াও মানুষ আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে সক্ষম হয় না। নাম্বার চার, আসমানের বজ্র ধ্বনি বা বিদ্যুৎ চমকানোর ফলে যেভাবে বৃষ্টি হয় তেমনইভাবে জান্নাতের আশা এবং জাহান্নামের ভয় মানুষকে ইলম শিখায় এবং আগ্রহী করে তোলে। নাম্বার পাঁচ, বৃষ্টি যেমন মানুষের জন্য অনেক সময় উপকারী হয়, আবার কখনো অপকারী হয়। ঠিক ইলম সঠিকভাবে শিকার ফলে তার যেমন মানুষের উপকার হয়, আবার সঠিক ইলম না শিখা বা সে অনুযায়ী আমল না করার কারণে তা অপরাধীও হয়। তাফসিরে কাবির। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তাআলা আলাইহি কত সুন্দর, কত চমৎকার আপনার বৃষ্টিকে দিয়ে তিনি উদাহরণ পেশ করলেন। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তাআলা আলাইহি আজও মানুষের অন্তরে কেন? তিনি জ্ঞান অর্জন করেছেন, পৃথিবীর মানুষকে কোরআনুল করিমের তাফসীর উপহার দিয়েছেন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি আজও মানুষের অন্তরে কেন? পৃথিবীর মানুষকে তিনি তাফসীরে জালালাইন তিনি উপহার দিয়েছেন। তাই প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ তাবারক ওয়া তাআলা মানব জাতির হিদায়তের জন্য, মানুষের মুক্তির জন্য, মানুষকে সঠিক রাস্তা দেখানোর জন্য, সফলতার দিকে নিয়ে যাওয়ার জন্য কোন কাজ ব্যর্থতা, কোন কাজ থেকে বাঁচা উচিত, ওই আপনার ব্যর্থতার পথ থেকে বেরিয়ে আসার জন্য মহান রব্বুল আলামিন যুগে যুগে পয়গাম্বরদেরকে, নবী রসুলদেরকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। স্বয়ং আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত নবীদের শ্রেষ্ঠ, আল্লাহ পাকের আখিরি নবী, আমাদের প্রিয় নবী হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে পাঠিয়েছেন। কেন পাঠিয়েছেন, কি উদ্দেশ্যে পাঠিয়েছেন? আসুন প্রিয় ইসলামী ভাইয়েরা, যদি আমরা ব্যর্থতা থেকে বেরিয়ে আসতে চাই, সফলতা অর্জন করতে চাই, আসুন আমরা শ্রবণ করি। আর মহান রব্বুল আলামিন তা পবিত্র কোরআনুল করিমের সূরা জুমআ এর মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতের মধ্যে ইরশাদ ফরমান, তিনি উম্মিদের মধ্যে একজন রসুল পাঠিয়েছে, তাদের মধ্যে হতে যে তাদের সামনে তার আয়াতসমূহ তেলাওয়াত করবে, তাদেরকে পবিত্র করবে এবং শিক্ষা দেয় কিতাব ও হিকমত। ইতিপূর্বে তো তারা ছিল ঘোর বিভ্রান্তিতে। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কত সুন্দর স্পষ্টভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলার ফরমান, যে আল্লাহ তাআলা বলেন, এর পূর্বে রসুল প্রেরণ করার পূর্বে, এর পূর্বে তারা ছিল ব্যর্থতার মাঝে, ব্যর্থতার মাঝে, বিভ্রান্তির মধ্যে তারা ছিল, অন্ধকারের মধ্যে ছিল। আল্লাহ তাবারক ওয়া তাআলা আলোর পথ দেখানোর জন্য, আলোর দিশা দেওয়ার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা উম্মিদের মাঝে যারা মূর্খ ছিল, যাদের মাঝে জ্ঞান ছিল না, যাদের মাঝে হালাল হারামের পার্থক্যর জ্ঞান ছিল না, যাদের মাঝে সঠিক এবং ভুল এর জ্ঞান ছিল না, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই রসুলকে পাঠিয়েছে যে রসুল তাদেরকে আপনার কিতাব এবং হিকমতের শিক্ষা দেয়। তাহলে প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মানুষদেরকে ব্যর্থতা থেকে, গোমরাহি থেকে, অন্ধকার থেকে বাঁচিয়ে আনার জন্য যেই জিনিসটা, সেটা হচ্ছে ইলম, সেটা হচ্ছে জ্ঞান। জ্ঞানের মধ্যেই সফলতা, আর জ্ঞানহীনতার মধ্যেই হচ্ছে ব্যর্থতা। এই বিষয়টি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বোঝার মতো আল্লাহ আমাদেরকে তৌফিক দিক। আমরা যদি ব্যর্থতা থেকে বেরিয়ে আসতে চাই, অসংখ্য মানুষ তার বয়স শেষ হয়ে যাচ্ছে, কিন্তু এখনও সেই ব্যর্থতার জিন্দিগি অবলম্বন করে যাচ্ছে। কেন? সে নামাজের জ্ঞান থেকে দূরে, মা বাবার জ্ঞান থেকে দূরে, হালাল হারামের জ্ঞান থেকে দূরে, ইসলামের বিধান আহকাম শিক্ষা থেকে দূরে, কোরআনুল করিমের শিক্ষা থেকে দূরে। তাহলে প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা কি ব্যর্থতা থেকে বেরিয়ে আসতে চাই না? হ্যাঁ, অবশ্যই আমরা চাই, আর আমাদেরকে অবশ্যই আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আর এই জ্ঞানের প্রয়োজনীয়তা এমন, প্রিয় ইসলামী ভাইয়েরা, ইতিপূর্বে আমরা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তাআলা আলাইহি তাফসিরে কাবির এর থেকে আমরা কিছু শুনলাম। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তাআলা আলাইহি তাফসিরে কাবিরের মধ্যে এই ঘটনাটা তিনি উল্লেখ করেন। একবার রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে নিয়ে কোন এক স্থানের মধ্যে অথবা মসজিদে নববী শরীফের কোন একটি জায়গার মধ্যে বসা ছিলেন। ফেরেশতাদের সরদার হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, কিছুক্ষণ পরে আপনার অমুক সাহাবীর ইন্তেকাল হয়ে যাবে। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাশরিফ নিয়ে যখন চলে গেলেন, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সে সাহাবীকে বললেন যে কিছুক্ষণ পরে তোমার ইন্তেকাল হয়ে যাবে। তো ওই সাহাবী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেহেতু আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, তা আমার জন্য সবচাইতে উত্তম যে কাজ, উত্তম কাজটি আমাকে হুকুম করুন, যাতে আমি সেই কাজটা করে দুনিয়া থেকে আমি যেতে চাই। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, উত্তম সে কাজটি কি আসুন আমরা শ্রবণ করি। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? মসজিদে নববী শরীফের কোন এক স্থানে সাহাবা ইকরামদের ইলমে দ্বীনের মজলিস, ইলম এর আলোচনার মজলিস ছিল। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তুমি সেখানে গিয়ে বসে যাও। রাবি বলেন, ওই সময় ছিল আসরের সময়, ওই সাহাবী রসুল ইলমে দ্বীনের মজলিসের মধ্যে সেখান থেকে কি করলেন? ইন্তেকাল করলেন, দুনিয়া থেকে বিদায় নিলেন। ওনার শেষ ইন্তেকালের সময়টা ছিল এলেম অর্জন করা। একটি শব্দ মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনে থাকি, আপনার দোলনা থেকে কবর পর্যন্ত হচ্ছে ইলম শিখার সময়। যে দোলনা থেকে কবর পর্যন্ত যে ইলম শিখার যেই বিষয়টা কিতাবের মধ্যে এসেছে এবং একটা প্রসিদ্ধ যেটা আমরা শুনলাম, অনেকে বলে থাকেন এটা হাদিসে মোবারকা, আবার কেউ বলে থাকেন এটা একটা ইসলামী প্রবাদ। যেটাই হোক প্রিয় ইসলামী ভাইয়েরা, যে এলিমের যে গুরুত্ব, ইসলাম যে আমাকে আপনাকে দোলনা থেকে কবর পর্যন্ত এলিমের কথা কেন বলা হয়েছে, এলেম ব্যতীত, জ্ঞান ব্যতীত একজন যুব সমাজ তার যৌবনকে কীভাবে অতিবাহিত করবে সেটা জানতে পারবে না। এক যুব সমাজ সে জ্ঞান ব্যতীত তার এই যৌবনকে কিভাবে আল্লাহ তার রসুলের পথে, এর জন্য যে যে জিনিসটার প্রয়োজন সেটা হচ্ছে জ্ঞান। একজন ব্যবসায়ী সে সঠিক ব্যবসা করার জন্য যে জিনিসটার প্রয়োজন সেটা হচ্ছে জ্ঞান। একজন বাবা তার সন্তান লালন পালন করার জন্য যে জিনিসটার দরকার সেটা হচ্ছে জ্ঞান। এক মা তার পরিবারকে কিভাবে মেনটেন করবে, তার সন্তানদেরকে আদব কিভাবে শিক্ষা দেবে, এর জন্য হচ্ছে জ্ঞান। জ্ঞান ছাড়া কোনো বিকল্প নেই। তাই প্রিয় ইসলামী ভাইয়েরা, সফল এক মহান ব্যক্তি যার নাম হচ্ছে আমির আহলে সুন্নাত হযরতে আল্লামা মাওলানা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারাকাতুহুমুল আলিয়ার সফলতার রহস্য হচ্ছে ইলমে দিন, জ্ঞান অর্জন করা। আলহামদুলিল্লাহ, তাই মানুষদেরকে ব্যর্থতা থেকে ফিরিয়ে আনার জন্য দাওয়াত ইসলামীর প্রতিষ্ঠাতা হযরত আল্লামা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারাকাতুহুমুল আলিয়া আলহামদুলিল্লাহ ইলমে দ্বীনের জন্য শিখার জন্য জামিয়াতুল মদিনা, মাদ্রাসাতুল মদিনা, দারুল মদিনা, এভাবে আলহামদুলিল্লাহ মাদানী কাফেলা সহ এই মাদানী চ্যানেল জ্ঞান অর্জন করার একটা মাধ্যম। দাওয়াতে ইসলামীর আলহামদুলিল্লাহ সমস্ত অ্যাক্টিভিটিসকে আপনি সামনে রাখুন, সেখানে হয়তো নামাজ শেখানো হচ্ছে, হয়তো কোরআন শেখানো হচ্ছে, হয়তো হাদিসে মোবারকা শেখানো হচ্ছে, না হয় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ শেখানো হচ্ছে। তাই প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাকে বলবো, আপনি কি ব্যর্থতা থেকে ফিরে আসতে চান? তাহলে আসুন না দাওয়াতে ইসলামীর এই পরিবেশে। দাওয়াতে ইসলামীর এই পরিবেশে এসে আপনি নিজেই বলবেন, আমি কোথায় ছিলাম? আমি তো এক অন্ধকারে ছিলাম, আমি আলোর দিশা পেয়েছি। অসংখ্য অগণিত মানুষের জীবনের ঘটনা দাওয়াতে ইসলামীর মাঝে, যার অন্ধকারের মধ্যে, অলসতার মধ্যে, অবহেলার মধ্যে তার জীবন অতিবাহিত হচ্ছে, দাওয়াতে ইসলামী পাওয়ার পর যখন কোরআনের জ্ঞান অর্জন করা হলো, হাদিসের জ্ঞান অর্জন করা হলো, আল্লাহওয়ালাদের সোহবত যখন অর্জন হলো, তখন তার মাঝ থেকে আল্লাহ এবং তার রসুলের নাফরমানি যাওয়া শুরু হয়ে গেল, শয়তানি কাজ যাওয়া শুরু হয়ে গেল, সে ব্যর্থতা থেকে সফলতার দিকে এগিয়ে যাচ্ছে, যে সফলতা একজন মমিনকে জান্নাতের দিকে নিয়ে যাবে। একজন মমিনের সবচাইতে বড় সফলতা এটাই তো যে গুমরাহি থেকে বাঁচা, এলেমহীনতা থেকে বাঁচা, বদ আমল থেকে বাঁচা। আর এই সকল কাজ থেকে যে জিনিসটা আমাকে আপনাকে বাঁচাবে সেটা হচ্ছে ইলম। তাই মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান যার নাম হচ্ছে ব্যর্থতা। আর আজকের পর্বে আমরা ব্যর্থতার এক বড় এক কারণ সম্পর্কে আমরা জানলাম, সেটা হচ্ছে জ্ঞানহীনতা। আর এই জ্ঞানহীনতা থেকে আমি আপনি কিভাবে বেরিয়ে আসব এর মাধ্যম আমি আপনাদেরকে আলহামদুলিল্লাহ আজকের প্রোগ্রামের মাধ্যমে আমাদের জানার সৌভাগ্য হয়েছে। সেটা হচ্ছে জ্ঞান অর্জন করার এবং জ্ঞানীদের এই সংগঠন যার নাম হচ্ছে দাওয়াত ইসলামী দিনী পরিবেশ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে জ্ঞানহীনতা থেকে বাঁচিয়ে ইলমে দ্বীন অর্জন করে একজন আল্লাহ এবং তার রসুলের ফরমাবরদার বান্দা হওয়ার, রসুল পাকের উম্মত হওয়ার জন্য আমাদেরকে ইলমে দ্বীন অর্জন করার জন্য দাওয়াত ইসলামীর এই দ্বীনি পরিবেশে স্থায়িত্বভাবে আল্লাহ আমাদেরকে থাকার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।